হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো অবশ্যই দেবদাকে নিয়ে, খাদানকে নিয়ে। বস, বাংলার সব থেকে বড় সিনেমা আসছে, তো তাকে নিয়ে কথা বলবো না তো কাকে নিয়ে এখন কথা বলবো? অবশ্যই খাদানকে নিয়ে এখন প্রচুর কিন্তু ভিডিওস আসবে, আপডেট আসবে। তো তোমরা প্লিজ সবাইকে রিকোয়েস্ট, একটুখানি পাশে থেকো, সাপোর্ট করে দিও এবং নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকো এবং তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো তোমাদের ফিডব্যাক। তো এখন বিষয়টা হচ্ছে অঙ্কুশ দা, অঙ্কুশ দা যে কিনা মির্জা বানিয়েছিল এবং মির্জা প্রচণ্ড কিন্তু সাকসেসফুল, মানে একদম যে ব্লকবাস্টার হয়ে গেছে তা কিন্তু নয়, বাট বাজেট কিন্তু মোটামুটি রিকভারি হয়ে গেছে। তো মির্জার যে হাইপটা এতটা বেড়েছিল কেন জানো? তার কারণটা হচ্ছে দেবদা এবং জিদ্দা প্রচণ্ডভাবে কিন্তু সাপোর্ট করেছিল এবং তাদের যে চ্যানেল সেইখানে কিন্তু মির্জা ট্রেলারটা কিন্তু এসেছিল, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। তো প্রচণ্ড ভালোভাবে কিন্তু সাপোর্ট করেছিল দেব ফ্যান্স এবং জিৎ ফ্যান্স সবাই মিলে, এবং সেই জন্যই কিন্তু হলে হলে মির্জা দেখার জন্য কিন্তু একটা হাইপ সৃষ্টি হয়েছিল। তো আজকে সবার ফার্স্টে দেবদাকে সবার ফার্স্টে কিন্তু অঙ্কুশদা নিজে টুইট করেছে, ওই পার্টিকুলার যে ট্রেলারটাকে শেয়ার করেছে এবং খুব ভালো ভালো কিন্তু কথা লিখেছে, ব্লকবাস্টার রিটেন অল ওভার, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু লিখেছে বড় ভাই, অনেক শুভকামনা বড় ভাই। এছাড়াও কিন্তু আরও কথা তিনি লিখেছেন। তো এই বিষয়টা, এই যে মেলবন্ধন, এটা কিন্তু দরকার যে কোনো ইন্ডাস্ট্রি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এবং শুধুমাত্র অঙ্কুশদা নয়, এবং এখানে এম এন রাজ থেকে শুরু করে মহেন্দ্র সোনিজি প্রত্যেকে প্রত্যেকে কিন্তু কথা বলেছেন এই পার্টিকুলার ট্রেলারটাকে, টিজারটাকে নিয়ে। মানে সবাই একটাই কথা বলছে, এইরকম Bangla mass commercial cinema teaser এর আগে কখনো কেউ দেখেনি। এটা সত্যি বলতে দারুণ দারুণ একটা বিষয়। এই বিষয়গুলো নিয়ে কথা বলাটা উচিত। এই বিষয়গুলোকে নিয়ে যত কথা বলবে খাদান তত মার্কেটে কিন্তু মানে খাদানের হাইপটা কিন্তু বস বাড়বে। এটাই হচ্ছে আমার মেনলি বলার উদ্দেশ্য। এইবারে দেখা যাক খাদানের যে হাইপটা সিনেমা রিলিজ হওয়া অবধি কতটা এক্স্যাক্টলি থাকে। তো আমি চাইবো টেক্কা রিলিজ হওয়ার পরেও খাদানকে নিয়ে এইভাবে কথাবার্তা হোক। দেবদা নিশ্চয়ই দুর্দান্ত লেভেলে কিছু কিছু প্রমোশনাল প্ল্যানিং নিয়ে প্ল্যান করেছেন, যেটা আসলে যেটা হলে অবশ্যই মানে যখন এতদিন মানে আগে থেকে খাদানের টিজারটাকে নিয়ে আসা হয়েছে এবং টিজার ওয়ান নিয়ে আসা হয়ে গেছে, তো এটাকে নিয়ে তো আরও কিছু বিরাট লেভেলে কিন্তু প্রমোশনাল প্ল্যানিং অবশ্যই রয়েছে, এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট মির্জা সাপোর্ট করেছে খাদানকে, এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য এবং এই মেলবন্ধনটা হওয়াটা কিন্তু দরকার। এই বিষয়টাকে নিয়ে তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।